আমরা সবাই রেডি হয়ে গিয়েছি, আমরা এখন যাব। এই যে মা রেডি হয়ে গেছে।
ফ্যাল ফ্যাল করছে তাই বলছিলাম।
কেমন লাগছে বলো রোদে ঘুরতে বেরিয়ে?
ভীষণ ভালো লাগছে, রোদ ছাড়া বাদ বাকি সব ভালো লাগছে।
চলো উঠো উঠো মা, ওই সাথে চলো, তুমি সরো।
না আসবে না। আমি
বলো
কি বলতে চাইছিস, মানে কি শুনতে চাইছিস?
বল কেমন লাগছে দুপুরবেলা এই রোদে ঘুরতে বেরোতে?
ভালো লাগছে, শুধু বললাম তো রোদ ছাড়া আর কি।
এখন বাজে 3টে,
4টে বাজতে আর ওখানে তো গাছপালা তো অতটা রোদ লাগবে না।
এখন বাজে হ্যাঁ ওই 3:15। এই যে এখন আমরা যাচ্ছি, এখন
ওইখান থেকে আবার কঙ্কালীতলা মন্দিরে যাব।
এখন আচ্ছা
বিশ্বভারতীটা কঙ্কালীতলাটা।
নষ্ট করে দিল।
বলুন।
দাদা বলো কোথায় নিয়ে যাচ্ছ?
হ্যাঁ, এখন যাচ্ছি বিশ্বভারতী, তারপর যাবো সোনাঝুরি হাট, তারপর যাবো কঙ্কালীতলা মন্দির সন্ধ্যাবেলা।
আচ্ছা আচ্ছা।
কঙ্কালীতলা মন্দিরে এখন সন্ধ্যারতি হয়।
আর আমরা যে দাদা টোটোতে করে ঘুরছি সে দাদা কিন্তু ভীষণ ভালো। আমি তোমাদের ডেসক্রিপশন বক্সে দাদার ফোন নাম্বার দিয়ে দেবো, কেউ যদি চাও তাহলে শান্তিনিকেতনে এসে দাদার সাথে কন্ট্যাক্ট করে নিতে পারবে।
পাখি কই? পাখি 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 কই গো?
এখানকার প্রত্যেকটা বাড়ির নামগুলো কি সুন্দর সুন্দর।
হ্যাঁ হ্যাঁ
রাগর কি রাগিনী।
এই স্থানটি রবীন্দ্রনাথ ঠাকুরের জীবন ও উত্তরাধিকারের সাথে ওতপ্রোতভাবে জড়িত। এখানেই ঠাকুরের পিতা মহর্ষি দেবেন্দ্রনাথ ঠাকুর ছাতিম গাছের নিচে সান্ত্বনা পেয়েছিলেন এবং ধ্যানমূলক চিন্তাভাবনা ও আধ্যাত্মিক উন্নতির জন্য স্থানটির পরিকল্পনা করেছিলেন। পরে ঠাকুরও এই ছাতিমতলার প্রতি আকৃষ্ট হন।
হ্যাঁ,
হ্যাঁ, ক্যাম্পাস টোটালটা ক্যাম্পাস
ক্যাম্পাসে
পুরোটাই
একটা লাইব্রেরি।
এটা কলা ভবন,
আরে এটা কি, এটা লাইব্রেরি নাকি?
এটা হচ্ছে একটা হল, নাট্য হল বলে।
না, নাট্যঘর।
নাট্য হল, প্রোগ্রাম হয়, বিভিন্ন
হ্যাঁ,
হ্যাঁ, আর
ফাংশন হয় এখানে
নাট্যঘর।
হ্যাঁ নাট্যঘর। আর এখানে যে রক্তকরবী যে নাটকটা, এটা এখানটাতে মধ্যেই হয়েছিল, রক্তকরবী।
নাট্য ঘরে যে
আর এখানে একটা মেলা হয় এই মাঠটাতে দুদিনের জন্য। তখন যে মেলাটা যে হয়, মেলার যে হাতের কাজ তৈরি করে কলাভবনের ছেলেমেয়েরা। 2014 সালে যেমন এটা করেছিল, ওই যে এটা যেটা বরফের দেশে যেমন থাকে না, এগুলো এটা আছে বলে রেখে দিয়েছে এটা।
ইগনু।
আচ্ছা, এগুলো বানিয়েছে।
সেখানে যে মেলাগুলো যে হয়, মেলাতে জিনিসপত্র বিক্রি করে যেটা প্রফিট হয় সেটা কলেজে গায়ে লাগে।
এইখানে কলা ভবনে কাজ করে।
কলা ভবনের ভেতরে লোকের ঘরের দোকান না কি দিয়ে?
এই কথাটা।
ওদেরকে নিয়ে কোথায় করেছে, যাই হোক নিজের ওনার
হ্যাঁ,
এটা কি দিয়ে করা গো?
মাটি।
না মাটি নয়, মানে কি চুনটুন সুতি না কি যেটা
সব মাটিরও থাকতো না,
সেই সময় এগুলো
সেই সময়কার যেমন
মাটিরও থাকতো না এখন।
হ্যাঁ, পিওর মানে একদম মাটি না, ম্যাট ওয়ার্ক বলে ওটা, ম্যাট।
এটা কে বানিয়েছিল?
রাম
এখানকার যিনি ভাস্কর্য ছিলেন রামকিঙ্কর বেগ বলে,
মা কি নিয়ে গেছে না মা ডুলি।
ও,
আপনার একটা কলের বাসি
কিসে কলের বাসি? ও,
উপরে এরা হাতটা
যেমন হয় আর কি।
হুম,
এই দেওয়ালে যে ছবিগুলো দেখছেন,
ক্যাম্পাস, এটাই ক্যাম্পাস, এর ভিতরে দোকান।
হ্যাঁ,
যে ছোটতে যে বইগুলো পড়েছে সহজ পাঠ, এই ছবিগুলো দেখেছেন, ছোট খোকা বলে, সেই ছবিগুলো দেওয়ালেই ছিল, বইয়ে যে ছবিগুলো আছে পর্যন্ত।
হ্যাঁ,
বা ওই দিকটা যখন যাবো সেটা হচ্ছে আমার নার্সারি স্কুল, হাই স্কুল যেমন সেদিকটা। আর কলেজ ইউনিভার্সিটি যেটা, সেটা সামনে একটা জায়গা আছে, আর বাঁ দিকে ওই দিকটাতে যাবো, একটু পরে যাচ্ছি ওই দিকটাতে, মানে আর্টস, তারপর আপনার সায়েন্স, এসব ডিপার্টমেন্ট ভাগ করা আছে।
ক্যান্টিন সব বাইরে, ভিতরে কিছু নাই।
এর টোটাল এরিয়া হচ্ছে 3600 বিঘা,
টোটাল এরিয়া
36 1200 একর।
3600।
3600 বিঘা।
হ্যাঁ, 1200 একর।
শান্তিনিকেতনের একটি বিখ্যাত বাড়ি হল তালধ্বজ, যা একটি তালগাছকে কেন্দ্র করে নির্মিত হয়েছে। তালগাছের পাতাগুলি বাড়ির ওপরে ধ্বজার মতো দেখায় বলে এর নাম তালধ্বজ রাখা হয়েছে।
ওটাকে বলা হয় পান্থশালা।
পান্থশালা এটা। পথের ধারে যাওয়া মানুষজনদের বিশ্রাম নেওয়া ও তেষ্টা নিবারণের জন্য কবিগুরু এই পান্থশালাটি নির্মাণ করেন।
বিয়ের পর উঠেছিলেন। এবার এখানে এসে, হ্যাঁ, তো এরপরে এখানে
কি কি নাম বাড়িটার যেখানে মৃণালিনী দেবী উঠেছিলেন?
দেহলি বাড়ি হয়ে যাবে। হ্যাঁ, মানে আগেকার দিনে যেমন গুরুকুল ছিল, ঠিক সেই সিস্টেমে ওই জন্য আশ্রম নয়, আধ্যাত্মিক নাম দিতে হবে।
শান্তিনিকেতন আশ্রম।
রবীন্দ্রনাথের দাদা থাকতো, এখন এখানে কাউন্সেলিং হয়, কাউন্সেলিং সেল।
পরামর্শ কেন্দ্র, ধ্যান কেন্দ্র, যোগ শিক্ষা।
হ্যাঁ, ধ্যান কেন্দ্র, যোগ শিক্ষা সবই হয়, মেডিটেশনও হয়।
তখন এই ভারতবর্ষে কিছু টাকা এবং বাংলাদেশে কিছু টাকা দিয়ে এই বিল্ডিংটা বানানো হয়েছে। এটা বাংলাদেশে একটা স্মৃতির জন্য।
আচ্ছা,
শান্তিনিকেতনে বাংলাদেশ ও ভারত দুই দেশের শিল্পকলা, ভাষা, সংস্কৃতি ও ইতিহাসের মেলবন্ধন অটুট রাখার উদ্দেশ্যে বাংলাদেশ সরকার ও ভারত সরকারের উদ্যোগে ও অর্থে এই ভবনটি প্রতিষ্ঠা করা হয়। 25শে মে 2018 সালে বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উপস্থিতিতে বাংলাদেশ ভবন উদ্বোধন হয়।
রাস্তাটা সেই লাগছে।
খুব সুন্দর পরিবেশ।
ওই যে ইসে যাচ্ছিলাম না দার্জিলিংয়ে, ওই যে, হ্যাঁ, তখন চারপাশের রাস্তাটা এরকম, কোশিঘাট, হ্যাঁ, তাবাকোশি।
কালকে নিয়ে যাবো আর একটা রাস্তাতে, যেটা কি নাম বলে,
হ্যাঁ,
রবীন্দ্রনাথ ঠাকুর তার বিভিন্ন লেখায় শান্তিনিকেতনের প্রাকৃতিক সৌন্দর্য, আশ্রমিক জীবন এবং এখানকার পরিবেশের কথা উল্লেখ করেছেন। তাই অনুমান করা হয় বাবুদের তালপুকুরে কবিতাটি হয়তো শান্তিনিকেতনের এই বিশেষ পুকুর বা জায়গার নাম, যা কবির লেখায় এসেছে।
আচ্ছা, এই যে বটগাছটার গল্প বলো।
তিন পাহাড়।
এই বটগাছটার নাম হচ্ছে তিন পাহাড়।
তিন পাহাড়।
হ্যাঁ, এবং
শান্তিনিকেতনের তিন পাহাড়, যা এখন বিশ্বভারতীর অংশ, যা মহর্ষি দেবেন্দ্রনাথ ঠাকুর প্রতিষ্ঠা করেছিলেন। এটি মূলত তিনটি ধাপ বিশিষ্ট একটি স্থান, যেখানে একসময় একটি পুকুর ছিল এবং সেই পুকুরের মাটি তিনটি ধাপে সাজানো ছিল, যার কারণে এই তিন পাহাড় নামকরণ করা হয়। তিন পাহাড়ের কাছেই একটি বিশাল বটবৃক্ষ রয়েছে, যা রোপণ করেছিলেন মহর্ষি দেবেন্দ্রনাথ ঠাকুর। পরে রবীন্দ্রনাথ ঠাকুর এই গাছটিকে সুন্দরভাবে বাঁধানোর ব্যবস্থা করেছিলেন।